সাপের কামড়ে বাংলাদেশে বছরে প্রায় 600 এবং পৃথিবীতে 81,000 থেকে 1,38,000 মানুষের মৃত্যু হয়। সাপের কামড়ে মৃত্যুর ঘটনার দিক দিয়ে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত সবচেয়ে এগিয়ে। ধারণা করা হয় সাপের কামড়ে বৈশ্বিক মৃত্যুর প্রায় 50%ই হয় ভারতে। বিষাক্ত সাপের ব্যাপক উপস্থিতির কারণে মানুষ ও সাপের মুখোমুখি হওয়া বেড়ে যায়। এছাড়াও ডাক্তারদের গাফিলতি, গ্রামীণ এলাকায় সময়মতো চিকিৎসা সেবা এবং পর্যাপ্ত অ্যান্টিভেনমের অভাবে এই মৃত্যুহার দিন দিন বেড়েই চলছে। বাংলাদেশের ভৌগোলিক অবস্থানের কারণে এবং প্রাকৃতিক দুর্যোগ সহ বিভিন্ন কারণে সম্প্রতি বাংলাদেশের সাপের উপদ্রব বেড়েই চলছে। বিশেষ করে বর্তমান সময়ে রাসেলস ভাইপার নামক এক ধরনের সাপের আতঙ্কে দিন কাটাতে হচ্ছে বাংলাদেশকে। গত কয়েকদিন ধরে উল্লেখযোগ্য হারে এই সাপের সংখ্যা বাংলাদেশে বাড়ছে। ধারণা করা হয় বন্যার পানিতে ভেসে ভারত থেকে একসময়ের বিলুপ্ত এই সাপ পুনরায় বাংলাদেশে প্রবেশ করেছে। রাসেলস ভাইপার সহ যে কোনো ধরনের সাপে কাটলে বাঁচার একমাত্র উপায় হচ্ছে এন্টিভেনম। কখনো কি আপনাদের মনে প্রশ্ন জেগেছে এই এন্টিভেনম কিভাবে তৈরি হয়? জানলে হয়তো অবাক হবেন, এন্টিভেনম তৈরিতে সবচেয়ে বেশি দরকারি জিনিস হলো সাপের বিষ। জীবন বিনাশকারী সাপের বিষ থেকেই তৈরি হয় এই জীবন রক্ষাকারী মহা ঔষধ এন্টিভেনম। আমার কাজ সহজ ভাষায় সর্বসাধারণকে বিজ্ঞান বোঝানো, তাই আপনাদের বায়োলজির মার প্যাচে ফেলবো না, প্লাজমা ও রক্তরসের ভেতর সাঁতার কাটাবো না। শুধু আমার একটা কথা বিশ্বাস করতে হবে, গুগলও করতে পারেন, তাহলেই আর কোনো সমস্যা থাকবে না। ঘোড়া, খরগোশ এবং ভেড়া সহ কিছু কিছু প্রাণী আছে যারা সাপের কামড়ে মারা যায় না, অর্থাৎ সাপের বিষ তাদের কোনো ক্ষতি করতে পারে না। দু একদিন অসুস্থ থাকার পরে পুনরায় সুস্থ হয়ে যায়। এদেরকেই মূলত বেছে নেওয়া হয় এন্টিভেনম তৈরির কাজে। প্রথমে সাপের খামার থেকে একটা কাপের মধ্যে সাপের বিষ সংগ্রহ করে নেওয়া হয়। সাপের বিষ সংগ্রহের এই প্রক্রিয়াটাকে বলা হয় মিল্কিং। বিষ সংগ্রহের পর বিষকে পিউরিফাই করা হয়, অর্থাৎ বিষকে পুনরায় পরিশুদ্ধ করা হয় এবং নিশ্চিত করা হয় এর ভিতরে শুধুমাত্র সাপের বিষ ছাড়া অন্য কোনো পদার্থ নেই। বলতে গেলে পিওর বিষটাকে আলাদা করা হয়, যা পূর্বের তুলনায় আরো ভয়ানক। এরপর ইনজেকশনের মাধ্যমে ওই পিউরিফাইড বিষ ওই সকল প্রাণীর দেহে প্রবেশ করানো হয়। অধিকাংশ ক্ষেত্রে ঘোড়াকেই বেছে নেওয়া হয়, কারণ ঘোড়ার দেহে রক্ত বেশি থাকে। ঘোড়ার মধ্যে বিষ পুশ করার পর ঘোড়াটিকে কিছুদিনের জন্য সযত্নে রেখে দেওয়া হয়। ঘোড়াটি মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়লেও পরে তা সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যায়। যেহেতু ঘোড়ার শরীরে বিষ পুশ করার পরেও ঘোড়াটি বেঁচে গিয়েছে, অর্থাৎ ঘোড়ার দেহ ওই বিষের সাথে যুদ্ধ করে বিষকে পরাজিত করেছে। আর ওই বিষকে যুদ্ধ করে হারিয়ে দেওয়ার জন্য অবশ্যই ঘোড়াটির কোনো একটা অস্ত্রের প্রয়োজন পড়েছে, যে অস্ত্রটা বিষ প্রয়োগের পরে ঘোড়ার দেহ নিজে নিজেই তৈরি করে নিয়েছে। মূলত ওই অস্ত্রটা তৈরি হয় ঘোড়ার রক্তের মাঝে, আর ওই অস্ত্রটাকে বায়োলজিক্যালি অ্যান্টিবডি নামে ডাকা হয়। এরপর ঘোড়াটা সম্পূর্ণ সুস্থ হয়ে গেলে ঘোড়াটার দেহ থেকে পর্যাপ্ত পরিমাণে রক্ত সংগ্রহ করা হয়। তারপর রক্ত থেকে ওই অস্ত্র তথা রক্তরস সহ অ্যান্টিবডিটাকে আলাদা করে নেওয়া হয়। আর ওই অ্যান্টিবডিটাই হলো আমাদের জীবন রক্ষাকারী এন্টিভেনম। মানুষের দেহে সাপের বিষ প্রবেশ করলে মানুষের দেহ নিজে থেকেই ওই অস্ত্র তথা অ্যান্টিবডিটাকে তৈরি করে নিতে পারে না। তার ফলে বিষক্রিয়ায় কিছুক্ষণের মধ্যে মানুষ মারা যায়। তাই ঘোড়ার শরীরে তৈরি ওই অস্ত্র বা অ্যান্টিভেনমটাকে যদি সাপে কাটার সাথে সাথে বা কিছুক্ষণের মধ্যে মানুষের দেহে প্রবেশ করানো যায়, তাহলে ওই অ্যান্টিবডি সাপের বিষের বিরুদ্ধে যুদ্ধ করে সাপের বিষকে পরাজিত করে মানুষকে মৃত্যুর হাত থেকে বাঁচাতে পারে। তাই সাপে কাটলে ওঝার কাছে না গিয়ে যত তাড়াতাড়ি সম্ভব নিকটস্থ হাসপাতালে যান। মনে রাখবেন, ডাক্তারের গাফিলতি দেখতে পেলে জনগণ হিসেবে আপনার তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার অধিকার আছে। বিজ্ঞান ও প্রযুক্তিকে সহজভাবে জানতে সাথেই থাকুন।